নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা সারদা দেবী কথা বলছেন তার এক ভক্তকন্যা, যিনি মায়ের প্রত্যক্ষ দর্শন পেয়েছেন, মায়ের সঙ্গে কথা বলেছেন এবং মা তাকে কি কি বলে গিয়েছেন, কি নিষেধ করেছেন, কি করতে বলেছেন, এই সমস্ত কথা তিনি তার স্মৃতিচারণা করছেন। আমরা আজকে সেখান থেকেই শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা বলছেন চপলা সুন্দরী দত্ত। তিনি বলছেন, আমার স্বামীর নাম চন্দ্রমোহন দত্ত। এক চরম মানসিক ও পারিবারিক অশান্তির মুহূর্তে আমার স্বামীর জীবনে শ্রী শ্রী মায়ের কৃপা লাভ ঘটে। শ্রী শ্রী মায়ের কৃপায় উদ্বোধনে তিনি চাকরি পান। বেতন প্রাপ্তির সঙ্গে সঙ্গে তার পরম সৌভাগ্য ঘটে জগৎ জননীর কৃপা প্রাপ্তিরও। শুধু আমার স্বামীর যে চাকরি হয়েছিল মায়ের কৃপায় তাই নয়, আজ আমরা যে বাড়িতে বাস করছি সেই বাড়ি, জমি, বাড়ির আসবাবপত্র সবই তাঁরই কৃপায়। মায়ের বাড়িতে চাকরি হবার কিছুদিন পরে শ্রী শ্রী মা আমার স্বামীকে কৃপা করে মন্ত্র দীক্ষা দান করেন। আমার স্বামীর প্রার্থনায় মা তাকে তার জগদ্ধাত্রী রূপ দেখিয়েছিলেন। মায়ের শরীর রক্ষার পরে স্বামী আমাকে সে কথা বলেছিলেন। মা যে জগদ্ধাত্রী রূপ দেখিয়েছিলেন চন্দ্রমোহন দত্তকে, বা চন্দ্রমোহন দত্ত মায়ের যে স্মৃতিচারণা করেছেন সে ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন। আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। মায়ের নিষেধ ছিল মায়ের জীবনকালে ওই কথা কাউকে না বলার। একদিন রাত্রে আমি স্বপ্নে দেখি যে শ্রী শ্রী মা আমাকে দীক্ষা দিচ্ছেন। স্বপ্নে পাওয়া মন্ত্রটি ঘুম ভাঙার পরেও আমি ভুলিনি। সকালে ঘুম থেকে উঠে আমার স্বামীকে স্বপ্নের কথা বলি। আমরা তখন বাগবাজারে নিবেদিতা লেনে একটা ভাড়া বাড়িতে থাকি। মায়ের বাড়ি থেকে আমাদের বাড়ি খুব কাছে। আমার স্বামী সকালে মায়ের বাড়িতে গিয়ে মাকে আমার স্বপ্নের কথা বলেন। সব শুনে মা তাকে বললেন, বৌমাকে 5টা হরিতকি নিয়ে গঙ্গা স্নান করে একটা নতুন শাড়ি পরে আমার কাছে আসতে বলো। আমার নূতন শাড়ি ছিল না। মা একখানা নতুন শাড়ি ওর হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। পরদিন মা কৃপা করে আমাকে দীক্ষা দিলেন। বললেন, স্বপ্নে পাওয়া মন্ত্র আগে জপ করবে, নতুন মন্ত্রটি পরে।
আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়ির কর্তাগিন্নি মানুষ হিসাবে বিশেষ সুবিধা ছিলেন না। আমার বড় মেয়ে ইন্দু, মা তাকে আদর করে বড় খুকি বলে ডাকতেন, আর বড় ছেলে অমূল্যর বয়স তখন যথাক্রমে 6 বছর আর 2 বছর। ওরা যখন খেলনা নিয়ে খেলা করত তখন বাড়িওয়ালা অথবা তার স্ত্রী এসে ওদের খেলনাগুলি ছুঁড়ে বাড়ির বাইরে ফেলে দিতেন, বলতেন বাড়ি নোংরা হচ্ছে। ফলে ভাই বোনের খেলা বন্ধ হয়ে গেল। কর্তাগিন্নিকে দেখলেই ছেলে মেয়ে এত ভয় পেত যে দৌড়ে গিয়ে ঘরের মধ্যে লুকোতো। কিন্তু কর্তাগিন্নির ওই অত্যাচার যে আমাদের কাছে সাপে বর হবে তখন কে জানত। ছেলে মেয়ের বিষণ্ণ মুখ দেখে আমার বড় কষ্ট হতো। একদিন রাত্রে মায়ের বাড়ি থেকে স্বামী বাড়িতে ফিরে এলে আমি তাকে বললাম, বড় খুকি অর্থাৎ ইন্দু আর আমার অমূল্যর কষ্ট আমি সহ্য করতে পারছি না, একটা বিহিত করো। মায়ের বাড়ি মানে আজ আমরা যে মায়ের বাড়িতে যাই সেই মায়ের বাড়িতেই চন্দ্রমোহন দত্ত কাজ করতেন। উনি বাংলাদেশ থেকে এসেছিলেন এবং ওনার জীবনের যে ঘটনা, উনি যেভাবে ঠাকুর এবং মাকে পেয়েছিলেন সেই ঘটনা ইতিপূর্বে আমাদের চ্যানেলে করেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই শুনবেন আপনারা। আশা করি ভালো লাগবে আপনাদের মায়ের এই কৃপার কথাগুলো জানতে পারলে, ঠাকুরের কৃপার কথা জানতে পারলে যে ঠাকুর আজও কিভাবে কৃপা করে চলেছেন এবং মায়ের কাছে নিয়ে আসছেন সব সন্তানদেরকে। তারপরে উনি বলছেন, নিজে যদি কিছু করতে না পারো তবে মাকে গিয়ে বলো সব কথা, বললেন তার নিজের স্বামীকে, তিনি নিশ্চয়ই একটা পথ বলে দেবেন। আমার স্বামী পরদিন সকালে গিয়ে মাকে সব কথা বললেন। করুণাময়ী মা সব শুনে তক্ষুনি শরৎ মহারাজকে ডেকে বললেন, মানে স্বামী সারদানন্দ মহারাজকে, শরৎ, চন্দুর মাথা গোজার একটা ঠাঁই করে দাও, বাড়িওয়ালা শিশুদের খেলতে দেবে না, এ কেমন ধারা নিষ্ঠুরতা। স্বামীকে ডেকে বললেন, চন্দু, বৌমা আর ছেলে মেয়েকে এখন দেশের বাড়িতে, ঢাকা জেলার গাঁওপাড়া গ্রামে ছিল আমার শ্বশুর বাড়ি, ভদ্রমহিলা লিখছেন, সেখানে রেখে এসো, বাড়ি হলে একেবারে নতুন বাড়িতে ওদের নিয়ে আসবে। মায়ের নির্দেশ মতো আমার স্বামী আমাদের দেশে রেখে এলেন। শরৎ মহারাজের চেষ্টায় বাগবাজারের বোসপাড়ায় আমাদের বাড়ি হলো। শরৎ মহারাজ নিজে ভিত পুজো করে দিয়েছিলেন। মহারাজের নির্দেশ গণেন মহারাজ নিজে দাঁড়িয়ে থেকে বাড়ি তৈরি করান।
মহারাজের নির্দেশে গণেন মহারাজ নিজে দাঁড়িয়ে থেকে বাড়ি তৈরি করান। তারপর উনি দেশ থেকে আমাদের কলকাতায় নিয়ে এলেন। গৃহপ্রবেশের দিন শরৎ মহারাজ আসেননি, তবে মায়ের বাড়ির অন্যান্য সাধু ব্রহ্মচারীরা আমাদের বাড়িতে এসেছিলেন। ঠাকুর ও মায়ের পট পুজো হলো। একজন সাধু পুজো করলেন। ঠাকুর ও মায়ের পট মা নিজে পুজো করে মায়ের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিলেন। সেই পটেই পুজো হলো। আজও সেই পট আমাদের ঠাকুর ঘরে নিত্য পূজিত হয়। সেদিন সাধু ব্রহ্মচারীরা আমাদের নতুন বাড়িতে রাম নাম সংকীর্তন করেছিলেন। তারা সেদিন আমাদের বাড়িতে প্রসাদ গ্রহণও করেছিলেন। চাল ডাল সবকিছুর ব্যবস্থা অবশ্য শরৎ মহারাজ করে দিয়েছিলেন, নেপথ্যে করে দিয়েছিলেন মা স্বয়ং। সেদিন যে কি আনন্দ হয়েছিল তা বলে বোঝানো যাবে না। এখন বয়স হয়ে গিয়েছে, অনেক স্মৃতি অনেক ঘটনা বিস্মৃতির অতলে তলিয়ে গিয়েছে। তার মধ্যেই দু চারটি কথা মনে পড়ে মায়ের। আমার স্বামী প্রায়ই উদ্বোধনের বইপত্র নিয়ে শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজির জন্মতিথির উৎসবের সময় বিক্রি করার জন্য বাঁকুড়া, মেদিনীপুর প্রভৃতি জায়গায় যেতেন। তখন আমার ছেলেমেয়েরা ছোট, বাজার করে দেবার মতো বাড়িতে কেউ ছিল না। মা এ সমস্ত জানতেন, তাই কোনো ব্রহ্মচারী মহারাজ বা অন্য কাউকে দিয়ে কাঁচা তরি তরকারি পাঠিয়ে দিতেন। আমার স্বামীকে মা বলতেন, চন্দু, তুমি যখন বাইরে যাবে বৌমাকে বলো যা প্রয়োজন হবে বড় খুকিকে পাঠিয়ে বা নিজে এসে যেন আমাকে জানায়। একদিন মায়ের বাড়িতে গিয়েছি, যে শাড়িটা পরে গিয়েছিলাম সেটি নতুনই ছিল, বাড়িতে পেরেক লেগে ছিঁড়ে গিয়েছিল। ছেঁড়া জায়গাটা রিপু করে নিয়েছিলাম। আমি খেয়াল করিনি ঘোমটার জায়গাটায় রিপু পড়েছিল। মায়ের চোখে ঠিক পড়েছে। মাকে প্রণাম করতেই তিনি বললেন, বৌমা, কাপড় কখনো সেলাই করে পরবে না, মনে রেখো। সেই থেকে আমি আর কোনো দিন সেলাই করা কাপড় পরিনি। আরেকদিন মা আমাকে বলেছিলেন, বৌমা, একটা কথা মনে রাখবে, জাত শৌচ, মৃত শৌচ এবং কালা শৌচে ঠাকুরের কোনো কাজ করবে না, ঠাকুর ঘরেও যাবে না। সেই থেকে অশৌচ হলে অন্য কাউকে দিয়ে ঠাকুরের পুজো করাই। যতদিন মা স্থূল দেহে ছিলেন আমাকে কখনো শাড়ি কিনতে হয়নি, মাই সব দিয়েছেন। মা চলে যাবার পর শরৎ মহারাজ মায়ের মতোই কোনো অভাব আমাদের কখনো বুঝতে দেননি।
জাতাশৌচ কি? জাতাশৌচ শব্দের অর্থ হলো সন্তানের জন্ম দেওয়ার পরে উপলক্ষে, সন্তানের জন্ম দেওয়া উপলক্ষে যে অশৌচ বা অশুচি অবস্থা থাকে সেই সময়টাকে বলে জাতা অশৌচ। জাতা প্লাস অশৌচ মানে সন্তানের জন্ম হেতু অশৌচ বা অশুচি অবস্থা। মৃতা অশৌচ মানে আত্মীয়ের মৃত্যুতে শোক পালন বা পবিত্রতার যে অভাব, যা হিন্দু সমাজে প্রচলিত একটা রীতি যে কেউ মরে গেলে শোক পালন করতে হয়, অশৌচ পালন করতে হয়, সেই অশৌচের সময়। আর কালাশৌচ হলো বিশেষ করে আমাদের এই হিন্দু ধর্মশাস্ত্রে আছে পিতামাতা বা গুরুজনের মৃত্যুর পর এক বছর ব্যাপী পালনীয় অশৌচ বা শোকের সময়কাল। এই তিন অশৌচে মা বলছেন কখনো ঠাকুর পুজো করবে না বা ঠাকুর ঘরেও যাবে না। আজকালকার দিনে কালাশৌচ মানা হয়, বলা হয় যে ঠাকুরের পুজো না দিতে বা ঠাকুর ঘরে না যেতে, কিন্তু ঠাকুর ঘরে নিত্য সেবা, ঠাকুরের নিত্য সেবা দিতে বলা হয়। বলা হয় যে ঠাকুরের নিত্য সেবা না দিলে ঠাকুর অভুক্ত থাকবেন তোমার বাড়িতে। সেই জন্য এখনকার দিনে ব্রাহ্মণরা বিধান দেন যে নিত্য সেবাটা করতে ঠাকুরের। তো মা বলেছিলেন যে এই তিন অশৌচের সময় কখনো ঠাকুর ঘরে যাবে না, ঠাকুর পুজো করবে না। শ্রী শ্রী মায়ের কাছে গিয়েই চন্দ্রমোহন দত্ত এবং তার স্ত্রী জীবন কেমন বদলে গেল দেখুন। মায়ের কৃপা না হলে এ জগতে কিছুই হয় না। শুধু যে জীবন বদলে গেল তা নয়, তার জীবনের সব সমস্যার সমাধান হয়ে গেল। যা কিছু অসুবিধা সুবিধা সব মা ঠিক করে দিলেন। নতুন শাড়ি নেই, সেটাও পর্যন্ত মা দিয়ে দিলেন নতুন শাড়ি। ওই যে ঠাকুর বলেন না, মাকে ধরতে, অর্থাৎ ঈশ্বরকে ধরতে। ঈশ্বরকে ধরলে আর কোনো কিছুর অভাব থাকে না। এই ঘটনা তার প্রমাণ। তাকে ধরলে কোনো কিছু আর অভাব বোধ থাকে না। তিনিই সব পথ দেখান, তিনিই হাত ধরে দেখিয়ে দেন কি করতে হবে কি করতে হবে না। যেমন চন্দ্রমোহন দত্তের স্ত্রীকে মা বললেন এই এই কাজগুলো করবে এবং এইগুলো করবে না। যেমন তার সন্তানদের দুঃখে কষ্টে যখন তিনি মায়ের কাছে গিয়ে বললেন, মা সাথে সাথে সমস্যার সমাধান করলেন। তো আমরা যদি মাকে ধরে থাকি সব পাবো জীবনে, জীবনে সব পাওয়া আমাদের পূর্ণ হবে। ওই যে ঠাকুর বলে গিয়েছিলেন, মা বলেছিলেন একটি কথা, যারা আমার কাছে আসবে তার কখনো অন্নের অভাব হবে না। মা যে স্বয়ং অন্নপূর্ণা, আর ঠাকুরও বলেছেন যে যারা তার নাম নেবেন তাদের কখনো অন্নের অভাব হবে না, তাদের কখনো কিছুর অভাব হবে না। মোটা ভাত, মোটা কাপড়, এসবের অভাব কখনো হবে না। বিশ্বাস করি মা আছেন আমাদের সঙ্গে সর্বদা। এবং এই কথাটা যদি আমরা মনে রাখি যে আমাদের একজন মা আছেন, তাহলেই আমাদের জীবনের সব সমস্যার সমাধান আমরা পাব।
আশা করি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লাগলো। মায়ের কথা ভালো না লেগে যায় না। মায়ের কথা যত শুনি, যত পাঠ করি, তত ভালো লাগে, তত মনে হয় আরো বেশি বেশি করে পাঠ করি। আবার আগামী পর্বে আপনাদেরকে শোনাবো মায়ের কথা। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু।